আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এ আপনারা কি কি ব্যাগ কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রাইস কেমন থাকছে, সবকিছু আমি ভিডিওতে তুলে ধরবো। এটা কিন্তু স্পেসিফিকভাবে ব্যাগের কালেকশন নিয়ে ভিডিওটা। আপনারা অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখেছেন যেগুলো হচ্ছে মিক্সড প্রোডাক্ট নিয়েছিল, এটা স্পেসিফিকভাবে ব্যাগ কালেকশন নিয়ে থাকবে। So hello viewers, this is me Tanjina Piyas Asha. আজকে চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এ আপনাদেরকে বিভিন্ন ব্যাগ কালেকশন দেখাতে। সো এই ব্যাগগুলো আসলে প্রাইস ছিল 600 টাকা করে। এই দোকানের সবগুলো ব্যাগের প্রাইসই ছিল 600 টাকা। 600 টাকার ব্যাগগুলো আমি আপনাকে একটু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই বলেন যে আসলে সব কিছুর প্রাইস তুলে ধরি না কেন। দেখা যায় যে অনেক সময় ভিডিও করতে গেলে কিন্তু সব কিছুর প্রাইস বলে দেওয়া পসিবল হয় না। আমরা যতটুকু পারি আপনাদেরকে আইডিয়া দেওয়ার ট্রাই করি। এগুলোর প্রাইসও ছিল 600 টাকা করে। এটার কিন্তু অনেকগুলো কালার ছিল, এখানে দেখতে পাচ্ছেন purple colour, black colour, then হচ্ছে মিন্ট কালার, বিভিন্ন ধরনের কালার ছিল। এখানে প্রায় আপনারা 8 থেকে 10টা কালারের ব্যাগ পেয়ে যাবেন। এটার প্রাইসও ছিল 600 টাকা করে। অ্যান্ড এই দোকানে আসলে আপনি যে ব্যাগই নেবেন প্রাইস ছিল 600 টাকা করে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। অ্যান্ড এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। নর্মালি হচ্ছে অনেকে ভাবে যে বাণিজ্য মেলাতে দাম অনেক বেশি থাকে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে না, ব্যাপারটা কিন্তু এরকম না। এবারে বাণিজ্য মেলার ব্যাগ কালেকশনগুলো আমার খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক ইউনিক কালেকশন ছিল অ্যান্ড কোয়ালিটিও খুবই ভালো ছিল। তবে প্রাইস খুব একটা অফারে ছিল না আসলে। আপনারা গিয়ে বুঝতে পারবেন যে নর্মালি হচ্ছে আমরা নিউ মার্কেট বা অন্যান্য দোকান থেকে যেভাবে কিনে থাকি সেখান থেকে হয়তো টুকটাক কিছু ডিসকাউন্ট আপনারা পাবেন, তবে ম্যাক্সিমাম ব্যাগের ক্ষেত্রেই কিন্তু হিউজ ডিসকাউন্ট ছিল। এখানে আপনারা কিছু ব্যাগ কালেকশন পেয়ে যাবেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল অ্যান্ড খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, যেগুলো কিন্তু নর্মালি আপনারা বিভিন্ন শপ থেকে নিতে গেলে 1000-1200 করে নিয়ে থাকেন, সেখানে আপনারা এখানে 800-900 টাকা করে পেয়ে যাবেন। সো কিছু শপে আপনারা আসলে ডিসকাউন্ট পাবেন, কিছু শপে পাবেন না, ব্যাপারটা এইরকম। আমি বলবো আপনারা অবশ্যই আগে পুরো বাণিজ্য মেলা ভিজিট করে দেখবেন, তারপরে আপনারা কেনাকাটা করবেন। কারণ অনেক সময় দেখা যায় আমরা গিয়েই কিনে ফেলি, তারপর দেখা যায় সেই প্রোডাক্টটা অন্য কোনো শপে হচ্ছে আমরা 50 টাকা 100 টাকা বেশি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। সো আমি বলবো আপনারা অবশ্যই বাণিজ্য মেলা আগে একটু ঘুরে দেখবেন, দু চারটা দোকান দেখে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। এখানে আপনারা ভ্যারাইটিস প্রাইজের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেমন এখানে ব্যাগ কালেকশনগুলো যেমন কোয়ালিটিফুল ছিল, এগুলোর প্রাইসও কিন্তু একটু বেশি ছিল। প্রাইস ট্যাগ দেওয়া ছিল, দামাদামি করার কোনো সুযোগ ছিল না। এটার প্রাইস ছিল 1100 টাকা। দেন হচ্ছে এখানে আপনারা বিভিন্ন হ্যান্ড পার্সও পেয়ে যাবেন, এটার প্রাইসও এরকমই ছিল 1100-1200 টাকা। আপনারা এটার অনেকগুলো কালার পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Black colour, then baby pink colour, ash colour, brown colour, অনেকগুলো কালারই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অ্যান্ড এই পাশে এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর ছিল অ্যান্ড এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। নর্মালি আমরা এগুলো যে কোনো শপ থেকে নিতে গেলে একটু বেশি দামে নিয়ে থাকি, যেটা বাণিজ্য মেলাতে আপনারা 200-300 টাকা কমে পেয়ে যাবেন।
এই দোকানে প্রত্যেকটা ব্যাগ কালেকশনে অনেক ভালো ছিল। এখানে ব্যাগের আহামরি সেরকম কালেকশন ছিল না, বাট যে কয়েকটা কালেকশন ছিল সবই হচ্ছে চোখে লাগার মতো ছিল অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো ছিল। এই হ্যান্ড পার্সগুলোর প্রাইসও ছিল 300, 400, 500 এরকম। এগুলোও কিন্তু খুবই কোয়ালিটিফুল ছিল। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে, দামাদামি করার কোনো সুযোগ ছিল না, ফিক্সড প্রাইজের একটা শপ ছিল। সো যেহেতু ফিক্সড প্রাইস, ওনারা আসলে একটু অফার প্রাইজে দিচ্ছে সব প্রোডাক্ট। সো এই হচ্ছে কালেকশনগুলো, আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভিডিও সেরকমভাবে এডিট করিনি, আমি ট্রাই করেছি আপনাদেরকে একদম ধরে ধরে দেখিয়ে দেওয়ার মতো করে ভিডিওটা তৈরি করতে, যেন আপনারা বুঝতে পারেন। এখানে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। এটা ছিল 600 টাকার একটা দোকান। 600 টাকার ব্যাগগুলোর কোয়ালিটি আমি একদম খারাপ বলবো না, বা আহামরি অনেক ভালো কোয়ালিটি সেটাও বলবো না। এখানে কিন্তু আপনারা ইরানি ব্যাগের কিছু কালেকশন পেয়ে যাবেন। এগুলো খুবই সুন্দর ছিল। এগুলোর হ্যান্ড পার্সগুলোর প্রাইস ছিল 800 টাকা করে। এগুলোর প্রাইস কিন্তু তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, আপনারা জানেন, যেহেতু এগুলো বিদেশি প্রোডাক্ট অ্যান্ড এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, যার জন্য প্রাইসটাও একটু বেশি। এই পার্সটার প্রাইস চেয়েছিল 800 টাকা। যারা আড়ংয়ের ব্যাগ ইউজ করেন বা এই টাইপের ব্যাগ পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। 800 টাকার তুলনায় কিন্তু কোয়ালিটি খুবই ভালো ছিল। আপনার কাছে ভিডিওতে দেখে হয়তো মনে হতে পারে যে একটা হ্যান্ড পার্স 800 টাকা কেন, বাট আপনি যখন গিয়ে প্রোডাক্ট সামনে থেকে দেখবেন, কোয়ালিটি দেখেই বুঝতে পারবেন যে এটার প্রাইস আসলে এটাই হওয়া উচিত। সো এইখানে আপনারা ইরানি ব্যাগের একটা কালেকশন পেয়ে যাবেন। পাশেই কিন্তু হচ্ছে টার্কিশ লাইট, টার্কিশ বিভিন্ন প্রোডাক্ট নিয়ে একটা শপ ছিল। আমি আপনাদেরকে একটু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ব্যাগের হিউজ কালেকশন পেয়ে যাবেন অ্যান্ড এখানে কিন্তু ভ্যারাইটিস ডিজাইন ছিল। আপনারা এখানে প্রায় 300 থেকে 400 ডিজাইনের ব্যাগ পেয়ে যাবেন। না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আসলে ওইভাবে শপিং ব্লগ করি না, টুকটাক আমি যখন ঘুরতে যাই বা কেনাকাটা করতে যাই তখন আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ছিল। এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি ছিল, এগুলো ছিল 2200 এরকম প্রাইস ওনারা বলেছিল। তবে এগুলো কিন্তু তুলনামূলক প্রাইস বেশি মনে হলো, ওই যে আগেই যেটা বললাম খুবই কোয়ালিটিফুল অ্যান্ড আমার কাছে প্রাইস ঠিকই মনে হয়েছে। এটা ছিল 600 টাকার ব্যাগের একটা দোকান, 600 500 টাকার, যেগুলো আপনারা নর্মালি নিউ মার্কেটে পেয়ে থাকেন সেটাই, আহামরি কিছু না। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে ব্যাগ কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার ট্রাই করলাম। এছাড়াও কিন্তু আমি আরও কয়েকটা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, আপনারা অবশ্যই ভিজিট করে দেখে নেবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও কিন্তু আমার Ashafa নামে ফেসবুক পেজ আছে, যেখানে আমি বিভিন্ন ফানি কন্টেন্ট আপলোড করে থাকি। চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন, ফলো দিতে পারেন। সো আজকে ভিডিও আর লেন্দি করব না, এ পর্যন্তই রাখবো। ব্যাগের আসলে হিউজ কালেকশন বাণিজ্য মেলাতে একটা ভিডিওতে দেখানো ওইভাবে পসিবল না। ব্যাগের দোকানই বেশি ছিল, মেবি হচ্ছে 15 থেকে 20টা আপনারা ব্যাগের দোকানে পেয়ে যেতেন বাণিজ্য মেলাতে। সো এই হচ্ছে বাণিজ্য মেলা 2026-এ ব্যাগের কালেকশন। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.